সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা বোলপুর শহরে। বোলপুর শহরে সাত সকালেই ঘটে গেল এক দুর্ঘটনা। ব্যস্ততম বোলপুর শহরে এইভাবে দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। মৃত ব্যক্তি দেবনারায়ণ রায়, বয়স পঞ্চাশ বছর। স্থানীয় সূত্রে জানা যায়, বোলপুর বাজারের ভেতর বেপরোয়াভাবে দ্রুত গতিতে বাস চালানোর জন্য ওই ব্যক্তির অকালে প্রাণ গেল। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন রোডের ওপর লজ মোড়ের সন্নিকট। জানা যায়, বাসটি পেছন থেকে এসে ওই লোকটিকে সজোরে ধাক্কা মারে এবং দেবনারায়ণ রায় চাকার তলে পড়ে যায়। ঘটনাস্থলে ওই ব্যক্তির মৃত্যু হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ প্রশাসন। পুলিশ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মৃতদেহ বোলপুর মহকুমা হাসপাতালে রাখা আছে।
মালেতেই কাজ করে। এবারে হয়তো কিছু মাল টাল আনতে গিয়েছে, পেছনে বাসে শর্ট বাড়ি মারে, তারপরে চাকায় পড়ে যায়। চাকায় পড়ে যাওয়াতে চাপা পড়ে গেল। তারপর ড্রাইভার খালাস সব তো ছেড়ে পালিয়ে গেল, একদম সব ছেড়ে পালিয়ে গেল,
পালিয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে মারা গেছে।
সঙ্গে সঙ্গেই মারা গেছে। এটা এখানকারই আমাদেরই বটে, ভালো ছেলে।
কি নাম?
দেবা দেবা রায়।
আচ্ছা, কত বয়স হবে?
হবে পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে।
তোমার নামটা বলো।
আমার নাম বুদ্ধ।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।